নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। অনেক ভিডিও করলাম এদিক ওদিক সেদিক, তো বেশ কিছুদিন ধরে অন্য টপিকে ভিডিও করছিলাম, যার জন্য আমাদের এই দিকের মানে আমাদের ওই নাটির ভিডিও, নাটি মানে সন্দীপের পরকীয়াগ্রস্ত যে বউটা, ওকে আমি নাটি ডাকি, অনেকে ডাকে গামলা, ক্যাথাকুরানি, হ্যাঁ অনেকে অনেক রকমভাবে ডাকে। তো ওই গামলা বলো, ক্যাথাকুরানি বলো, বা নাটি বলো, বা অনেকে টেপি বলে, তো ওই যে যেমনভাবে পারে সে তেমন বলে। তো যাই হোক, তা আমি ভাবলাম ওকে নিয়ে বলবো। বেশ কিছুদিন ধরে ওর ভিডিও দেখছি আমি, বাট কিছু বলে ওঠার সুযোগই পাচ্ছি না, মানে অন্যান্য দিকে ভিডিও করতে গিয়ে আমার টাইম চলে যাচ্ছে আর ওকে নিয়ে বলাই হচ্ছে না। তো যাই হোক, কিছু দেখলাম, ওকে আমি যত দেখি তত না মা জাতির উপরে উপরে একটা মানে কি বলবো বিতৃষ্ণা টাইপের একটা জন্মে যাচ্ছে। এবং ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে, হয়তো বলছে যে যেমন ওই ইয়ে আছে না, ওই কি বলে ওই দাঁত ফাঁকা বউটাকে নাম ওই ওয়ার্ল্ড কিছু একটা বোধ হয়, হুম ওই যাকে বলে জলনদীপ বুড়ি, জলনদীপ বুড়ি কী করে যে সাপোর্ট করে আমি আমার মাথায় তো আসে না। তো যাই হোক, ওর জ্বালাতে ও বেরিয়ে এসছে। আচ্ছা, আপনারা কেউ লক্ষ্য করেছেন ওই যে গৃহপ্রবেশ করলো, সব মিথ্যে কথা। আমি অনেক কিছু দেখেছি, কিন্তু আমি অ্যাট প্রেজেন্ট ভুলে গেছি ওর মিথ্যে কথাগুলো সব মানে পয়েন্ট করে রেখেছিলাম যে কোন জায়গাটায় মিথ্যা কথা বলছে, কোন জায়গাটায় মিথ্যা কথা বলছে, কিন্তু অ্যাট প্রেজেন্ট আমি ভুলে গেছি। তো যতটুকু মনে আছে আমি ততটুকুই তোমাদের কাছে বলছি। সেটা হচ্ছে, এক তো গৃহপ্রবেশ করলো, করে ও বললো যে ও এখানে যেদিন গৃহপ্রবেশটা হলো সেই দিন একটা বাচ্চার গলার আওয়াজ পাওয়া গেছে। আমি ওর ভিডিওটা বারবার চালিয়ে দেখেছি, বারবার চালিয়ে দেখেছি। আর ফ্ল্যাটের কোনো বাচ্চা নিশ্চয়ই ওর বাড়িতে ছেড়ে রেখে যাবে না, না নতুন গৃহপ্রবেশ করছে কোনো বাচ্চা, কার বাচ্চা থাকতে পারে বলুন আপনারা, কার বাচ্চা থাকতে পারে? ওটা হচ্ছে ওই চোর লুচ্চার লাফাঙ্গার যে ল্যাটা, ওর দাদার ছেলে, মানে ওর বৌদির ছেলে, ল্যাটার বৌদির ছেলে, যাকে নিয়ে আরেকবারও একটা বিয়ে বাড়িতে আমরা গলার আওয়াজ পেয়েছিলাম। এবং অনেকে বলেছিল সেই সময় সেটা হয়তো সন্দীপ, বাট সেই সময় সন্দীপ তো নয়, পরে জানা গেছে ওটা ল্যাটার বিয়ে বাড়িতে গিয়েছিল, মনে পড়ছে? একটা বিয়ে বাড়িতে গিয়েছিল ল্যাটার সাথে, তখন ওর বৌদি গিয়েছিল। আর এই শ্বশুরবাড়ির লোক, মানে ওর এখন মানে কি বলবো ভ্যানিশ, অদৃশ্য শ্বশুরবাড়ির লোকেদের নিয়েই কিন্তু ও গৃহপ্রবেশটা করেছে। কিন্তু চরম মিথ্যের পর মিথ্যে কথা বলে গেল, চরম মিথ্যের পর মিথ্যে কথা বলে গেল যে না কেউ ডাকেনি, ঠাম্মা নেই। আর কেন ঠাম্মা নেই? যেই ঠাম্মাকে নিয়ে বলল যে আমি ঠাম্মাকে নিয়ে সংসার করব, ঠাম্মাকে নিয়ে সংসার, ঠাম্মা নাতনির সংসার, সেখানে ঠাম্মা কোথায়? ঠাম্মা চলে গেছে মেয়ের বাড়ি। আজকের ভিডিও থেকে জানতে পারলাম যে মেয়ের বাড়িতে বসেও নাকি শরীর খারাপ হয়েছে, আসতে পারবে না। আজকের ভিডিওতে বলছে যে সে একা রয়েছে, বারবার প্রিটেন্ড করার চেষ্টা করছে আমি একা আছি, আমি একা চা বানিয়ে খাচ্ছি, ওর মা চলে গেল, দাদার বাড়ি, দাদার ওই কি করেছে, ওই কি বলে না, ওই জামা কাপড় ভাঁজ করার একটা কাজ পেয়েছে, সেই জামা কাপড় অনেক এসছে, সেগুলোর জন্যে মাকে ডেকে নিয়ে গেল, মা চলে গেল বাড়িতে, এখনও একা রয়েছে।
তো সেইটাই বারবার প্রিটেন্ড করছে যে আমি একা রয়েছি, কিন্তু আমরা সবাই জানি যে ওখানে ও একা থাকবে না। আমি প্রথম থেকে বলে আছি, যেই দিন থেকে ও বলেছে যে আমার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, আমি একেও চাই না, আমি ডিভোর্সও চাই না, আমি সেই দিন থেকে আমার ভিডিও দেখবেন, পুরোটাই দেখবেন যে আমার ওকে নিয়ে যে কটা ভিডিও করা আছে প্রত্যেকটাতে বলা আছে এটা ডাহা মিথ্যে কথা, ঢপ, জাস্ট ও এটা ভিউজের জন্যে বা ভিডিওর কোনো মারফতে বা আইনের মারপ্যাচ থেকে বাঁচার জন্যে এটা প্ল্যান কষেছে যে আমার সাথেও সম্পর্ক নেই। বাট টিল now এখন পর্যন্ত, সেই দিন থেকে এখন পর্যন্ত ওর সাথে একদম পাকাপাকিভাবে সম্পর্ক আছে এবং গৃহপ্রবেশের দিন ওর বাড়িতে এসেছিল উইথ ফ্যামিলি, উইথ ফ্যামিলি। এবং যারা এই নাটি বা এই গামলার ভিডিও ফলো করে, পাই টু পাই ফলো করে, আরও একটা প্রমাণ পাবে তোমরা যে ওর পুজোর দিন ওর থালায় কিন্তু নাড়ু ছিল, যেই নাড়ু বানানো কিন্তু আমরা কেউ দেখতে পারিনি, ওদের বাড়িতে কিন্তু দেখায়নি নাড়ু বানানো। ও একদিন করে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও করলেও ডেলি, আজকাল কিন্তু ডেলি ভিডিও দিচ্ছিল যতদিন ধরে গৃহপ্রবেশ করছে তার আগে থেকে, তোমরা খেয়াল করবে। তবে তোমরা কি কেউ দেখেছো যে ওর বাড়িতে নাড়ু বানানো হয়েছে? নাড়ুগুলো এসছে ল্যাটার বাড়ি থেকে, ল্যাটার বাড়ি থেকে, ল্যাটার বৌদি, ল্যাটার বৌদির যে ছেলে না মেয়ে জানি না, এবং ওদের বাড়িতে আরও মেম্বার সহ কিন্তু ওর বাড়িতে এসেছে এবং সেটা আমাদের কাছে দেখায়নি, কারণ কি যেহেতু বলে রেখেছে আমার সাথে সম্পর্ক নেই, তাই তো। একটা ঘরের মধ্যে যদি একটা মানুষ থাকে, আমি এই ঘরটা দেখাবো, শ্যুট করবো, আমি কিচেন শ্যুট করবো, আমি সিঁড়িঘর শ্যুট করবো, তো একটা মানুষ যদি একটা অন্য ঘরে থাকে তাহলে তাহলে সেই মানুষটা যে এই যে ও বলতে চাইছে যে আমার কাছে আমি একা রয়েছি, সে যে পাশের ঘরে নেই, কতটুকু মুহূর্ত আমাদের দেখিয়েছে বলুন তো? কতটুকু মুহূর্ত? দশ মিনিট বারো মিনিটের ভিডিও, ওইটুকু মুহূর্তে সেই মানুষটা অন্য জায়গায় থাকলেই কে বুঝবে যে ওর কাছে ও আছে কি নেই? তো ওর কাছে আছে, ওর কাছে আছে। এবং এমন আমি দেখছি যে এইরকমও মা হয়, মানে এক তো সন্দীপের ভিডিও থেকে আমরা জেনেছি যে ও এখন পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা ছেলে নেওয়ার জন্য করেনি, সেটা আমি প্রথম দিন থেকেই বলেছিলাম যে ও কোনো দিনই ছেলে নেবে না, কারণ এই যে কদিন ছেলের জামা কাপড় দেখিয়েছে না, ওগুলো ওর ভাসুরের ছেলে, মানে এই ল্যাটার দাদার ছেলের জন্য কিনেছিল, বাট নাম দিয়েছে কৃষাণুর কি কি লোকে ঝাঁপিয়ে পড়বে যে ওরে বাবা কৃষাণুর জামা কি ওর কাছে যাচ্ছে, এই জন্য ভিউজ আর ভিউজ কামানোর জন্য এই পন্থাটা অবলম্বন করেছে। আর সেইখানে নুরো জ্বালিয়ে দিয়েছে সন্দীপ, নুরো জ্বালিয়ে দিয়েছে সন্দীপ। আবার বলছে কেউ যে এই ভিডিওটা তুমি কোথাও পাঠিয়ে দাও, তাহলে দে না পাঠিয়ে দে, তোদের মধ্যে যা নোংরামি আর যা অসভ্যতামি যা মিথ্যেবাদী তোরা করে রেখেছিস না নাটি, তোর তুই তো মানে কি বলবো, তোর তো ছাড় নেই। একটা বারের জন্যে ছেলের কথা মুখে আনছে না বন্ধুরা। ও ভগবান! আর যেসব মহিলারা একে সাপোর্ট করছেন, আপনারা আপনাদের সন্তানকে যে কতটা ভালোবাসেন, আপনারা যে মা রূপী কত কলঙ্কিনী সেটা তো পুরো বোঝাই যাচ্ছে। যেসব নারীরা, যেসব মহিলারা, যেসব ক্রিয়েটাররা এই এর ফ্ল্যাট নেওয়াকে কেন্দ্র করে যারা ভাবছেন, যারা ভাবছেন যে ওয়াও ওয়াও মেয়েটার কি দম, নারীরা সব পারে, নারীরা সব পারে, হ্যাঁ পারবেই তো, পারবেই তো। মাকে চ্যানেল খুলে দিয়েছে, বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, এই সন্দীপের বাড়ি থেকে চুরি করে আনা, চুরি বলবো না এটা, এটা এক প্রকার তাদের সহায়তায় তাদের মুখটাকে, ফেস ভ্যালুটাকে বানিয়ে নিয়ে এসে সেটাকে নিজের বাপের বাড়িতে পুরো বিক্রির পর বিক্রি করে যাচ্ছে। আর একটা নতুন খবর যেটা আমি আরেকজনের ভিডিও থেকে শুনতে পেলাম বন্ধুরা, সেটা হচ্ছে ওর দাদা বৌদি একটা নতুন চ্যানেল খুলেছে শুনলাম, বাট আমিও জানি না কোনটা চ্যানেল। তার একশো দুটা তার সাবস্ক্রাইব হয়েছে, আর বোধহয় মে মাসের কত তারিখে খুলেছে শুনলাম একজনের ভিডিও থেকে। তো বাকি কে রইলো বলুন, বাকিটা কে রইলো? বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, মাকে চ্যানেল খুলে দিয়েছে, মাকে প্রমোট করিয়ে দিয়েছে, যার জন্য মায়ের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এবং মা হয়তো মেবি পেমেন্টও পেতে পারে। আর বাবাকে প্রমোট করায়নি। আর দাদা বৌদিকে কি করবে জানি না, দাদা বৌদি এই জন্যই তাকে লেবার খাটছে যে বোন প্রমোট করিয়ে দিলে, এবং আমি মনে করি তার দাদা বৌদির চ্যানেলটা প্রমোট করিয়ে দেওয়াটাই ওর উচিত, তার উচিত। তার মায়ের চ্যানেল প্রমোট করিয়ে দিয়েছে, আর দাদা বৌদির চ্যানেলটা দাদাকে দিয়ে রাম খাটানো খাটাচ্ছে, নিয়ে আসা বা টোটো ড্রাইভারের একটা ভাড়া বা বাঁচাচ্ছে। হ্যাঁ, একটা টোটো বারবার আসা যাওয়া আসা যাওয়া করতে প্রচুর টাকা খরচা হয়, সেইগুলো সেভ করছে, প্লাস তাকে বাগালের মতো খাটিয়ে নিচ্ছে। তো এমনি খাটাচ্ছে, কি দিচ্ছে নয় পয়সা। আর দাদা খাটছে যে আমার চ্যানেলটা যদি প্রমোট করে দেয়। আর আমি তো নাটিকে বলবো, যদি মানুষ হোস, তোর দাদার চ্যানেলটা প্রমোট করিয়ে দেওয়া তোর উচিত, তোর উচিত। তোর বাবা তো একটা চাকরি করছে, তোর দাদা তো কিছু করছে না, তোর চ্যানেলটা প্রমোট করিয়ে দে, ও দুটো পয়সা রোজগার করে বউ বাচ্চা বউ নিয়ে খাক। হুম, সেটা করবি না? না যদি ভাইরাল হয়ে যায়, বৌদির ফিগারটা বেশ স্লিম ফ্লিম আছে, যদি বৌদি ভাইরাল হয়ে যায়, তোর হিংসা, তোর মন এত ছোট, আর তুই দাদাকে দিবি চ্যানেল প্রমোট করে? হ্যাঁ, দাদার কাছ থেকে যতটা পারবি নিচ্ছিস। ঠাটিয়ে চর মেরেছিল না, ওইটা উপযুক্ত কাজ করেছিল সেই সময়, যে চর মেরে তোকে লাথি মেরে বার করে দিয়েছিল না, ওটাই উপযুক্ত কাজ করেছিল তোকে। আর তুই ভাবছিস যে ওই বাইরের দৃশ্য দেখিয়ে ওই একটা তুলি দিয়ে এইভাবে এইভাবে একটু পরিষ্কার করে, হ্যাঁ, যে বিশাল কাজ করেছিস না, বিশাল কাজ করেছিস। হ্যাঁ, তোর তোকে দেখলে না সত্যি আমার ঘৃণা করব না, মানে রাগ হবে না, আমার কি যে একটা হয় ফিলিংস আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যে একটা মেয়ে মানুষ এইভাবে একটা ছেলেকে নিজের পেটে ধরা সন্তানকে বাবার কাছে ফেলে এসে এইখানে রঙ্গলীলা বানানো অন্য পরপুরুষ নিয়ে, প্লাস বাইরের সৌন্দর্য নিয়ে মুগ্ধ হয়ে আছে। আর ওইদিকে ছেলেটা ঠাম্মির কাছে, যখন ওরা ছেলেগুলো, ছেলেরা ছোট বাচ্চা ছেলেরা যখন কোনো কষ্ট পায় না, কোনো ব্যথা পায়, তখন তোদের তাদের মুখ থেকে ঠাম্মি বেরোয় না, তাদের মুখ থেকে ও মা বেরোয়, ও বাবা বেরোয়। তো সেই নারী কাটা সন্তানকে ঠাম্মির কোলে ঝুলিতে দিয়ে এসে, ঠাম্মি খুব ভালো মানুষ করছে, নো ডাউট, এটাতে কোনো ডাউটই নেই, বাট এই মহিলাটি যে কি করে এইরকম লাইফস্টাইল পাচ্ছে আমি জানি না। এটা সংসার, এটাকে সংসার করা বলে? আমরা ঘরে একা থাকতে আমাদের দম বন্ধ হয়ে যায়, যে একা ভালো লাগছে না, ছেলে মেয়ে না থাকলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। আরে বিন্দাস চা বানাচ্ছে, বিন্দাস পরোটা বানাচ্ছে, বিন্দাস ইয়ে ভুজিয়া বানাচ্ছে, হুম। আর তোর বাড়িতে এই নতুন গেস্ট এসেছিলো, এটাও আমি শুনলাম, তুই মুখ দেখাতে পারলি না। না রে নাটি, না রে ওই গামলা, হ্যাঁ, মুখ দেখাতে পারলি না। কে সেটা? তোর ঘর ভাঙা যে তোর যে একজন সঙ্গিনী আছে না, একটা সঙ্গিনী, সেই সঙ্গিনীটা হচ্ছে তোর জন্যে কালসাপ। আর তুই এখন ভাববি না ওকে কালসাপ, কারণ তুই তো মোহে পড়ে রয়েছিস, এটাই তোর জীবন, আর তো তোর কোনো চান্সই নেই। তো এই ইউটিউব করবি, কামা কামাবি, আর এই নাগরকে নিয়ে রোম্যান্স করবি, আবার তোর ঘরে আবার একটা বাচ্চা আসবে, তাকে মানুষ করবি, ব্যাস এটাই তোর জীবন। ওইদিকে সন্দীপ ও সন্দীপের জীবন নিশ্চয়ই তার মতো করে সাজাবে, সে তার কর্তব্য করবে, সে তার বাবার যা কর্তব্য সেটা করছে, মায়ের যা কর্তব্য সেটাও করছে, এটা তো আমরা দেখেই রয়েছি প্রথম দিন থেকে। বাট মাঝখান থেকে ছেলেটার কে পৃথিবীতে এনে ও ওর মানসিক কষ্টটা, কিছু তো মানসিক কষ্ট পাচ্ছে নো ডাউট, এটা তো মানতেই হবে আমাদের। এটার যে পাপ করেছিস তুই, এর ফল তো আমরা এ জন্মেই দেখে যেতে চাই, এ জন্মেই আমরা দেখে যেতে চাই। যতদিন ওয়াইটি থাকবে, ওয়াইটি যতদিন থাকবে আমরা দেখে যেতে চাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং প্রত্যেক ভিউয়ার্সরা সন্দীপকে যারা ভালোবাসে, যে যে শিশুটাকে তুই কষ্ট দিয়েছিস সেই কষ্টের পরিণাম তুই কি পাস। তোর এই ফ্ল্যাট, তোর ওই ফ্রিজ, আর তোর ওই ঘর সাজানো, তারপরে মানিক প্ল্যান্ট, হ্যাঁ এইগুলো তোর জীবন, তাই না? হুম, এইগুলোই শিক্ষা দিয়েছে তোর মা বাবা ছোটো থেকে। যেমন তোর মা পালিয়েছে একবার, ফিরে এসছে, বাট সন্দীপ সেই পাঠশালায় পড়েনি। জীবনে তোকে তো ফেরত দেবেই না, তুই মাথা ঠুকলেও আর নেবে না, আর কোনো মতেই নেবে না, তুই যাবিও না, অ্যাকচুয়ালি তুই যাবিও না। তোর মধ্যে এত অহংকার, এত অডাসিটি, তুই ভাবিস হাম কিসি সে কাম নেই হ্যাঁ, তাই না? কারণ তুই তো হাতটা ধরে বেরিয়ে এসেছিলিস না যে তোকে তোর ভিডিও করতে ভাল লাগে না, তুই তো এটা বলে বেরিয়ে এসেছিলিস। সন্দীপের ঘরে যখন ছিলিস আমাকে মুখ বেছে খায়, আমার মুখ বেছে খায়, এখন তুই কি বেছে খাচ্ছিস? এখন তুই কি বেছে খাচ্ছিস? অ্যাকচুয়ালি তুই ওই পরিবারটাকে আর ওই মানুষগুলোকে কোনোদিন নিজের মনেই করিসনি। তাহলে বিয়ে করে ওই পৃথিবীতে বাচ্চাটাকে কেন এনেছিলিস? তুই বেরিয়ে গেছিস, শনি বেরিয়ে গেছে সন্দীপের জীবন থেকে, খুব ভালো হয়েছে। বাট তুই যখন ওদেরকে নিজের মনেই করিসনি, বাচ্চাটাকে কেন পৃথিবীতে এনেছিলিস? তুই তো প্রথম থেকেই বেরিয়ে যেতে পারতিস এই ছেলেটার সাথে, অ্যাটলিস্ট বাচ্চাটা কষ্ট পেত না। ওর সামাজিক যে হ্যাম্পার, যে মা পরকীয়া করে অন্য ছেলের কাছে চলে গেছে, সেইটা অ্যাটলিস্ট বড় হয়ে এটা শুনতে হতো না ওকে, হবে না, এটা তো শুনতেই হবে ওকে। এই রাস্তাটা তো তুই করে দিয়েছিস, তোর জন্য হয়েছে। তার বাবা তো কোনো নোংরা কাজ করেনি, তার বাবা কোনো নোংরা কাজ করেনি। তো বন্ধুরা, আমার কাছে একটা কাস্টমার আসে আমার পার্লারে, সেই মেয়েটারও না একটা বাচ্চা হয়েছিল, তার আনম্যারিড অবস্থা থেকে সে বিয়ে আমার কাছে আসে, তার বিয়ে হয়েছে, তাকে আমি সাজিয়েছি, তার বাচ্চা হলো, তার অ্যানিভার্সারি হলো, ঠিক এক বছর অ্যানিভার্সারি পেরিয়ে দু বছরের দু বছর অ্যানিভার্সারির মাথায় তার হাজব্যান্ডটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর শ্বশুরবাড়ি ছিল অত্যাধিক জঘন্য, শ্বশুরবাড়িতে মানে ও টিকতে পারতো না, শাশুড়ি ননদের প্রচণ্ড অত্যাচার, সে আমাকে এসে গল্প করতো। তারপরে একটা ছেলের সাথে তার পরিচয় হয়, আর ছেলেটা ওর আগের স্বামীটা চাকরি করতো কনস্টেবল, পুলিশের কনস্টেবল ছিল। তো সেই চাকরিটা মেয়েটা পায়, অনেক দিন পর পায়, প্রায় এক দেড় বছর পর পায়। সেই সময় একটা ছেলের সাথে ওর পরিচয় হয়, ছেলেটা কিন্তু আনম্যারিড, এবং ছেলেটা তাকে বিয়ে করে বাচ্চাটাকে নিয়ে, এবং তাদের কোনো বাচ্চা তারা নেবে না বলেছে, তারা বলেছে আমরা এই বাচ্চাটাকেই মানুষ করবো, মেয়ে। এবং আমার পার্লারে আসে, আমি কখনো দেখাবো তোমাদের, আমার শর্টসেও দেওয়া আছে, আমার শর্টসেও দেওয়া আছে। এইগুলো হচ্ছে আদর্শ নিদর্শন, আদর্শ নিদর্শন এইসব ছেলেরা যে এই মেয়েটাকে একটা সুন্দর জীবন দিয়েছে, মেয়েটাকে নিয়ে, বাবা তো মারা গেছে, শ্বশুরবাড়ি ছিল অত্যাধিক জঘন্য আগেরটা, আর সেকেন্ড শ্বশুরবাড়িটাও কিন্তু মেনে নেয়নি মেয়েটাকে, সেকেন্ড শ্বশুরবাড়িটাও মেনে নেয়নি, যেহেতু তাদের একটি মাত্র ছেলে এবং আনম্যারিড ছেলে, সে বিয়ে করেছে একটা বাচ্চা নিয়ে তা মেয়েটাকে, তো সেই জন্য মেনে নেয়নি তারা। ছেলেটা হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আর মেয়েটা পুলিশের চাকরিটা পেয়েছে, ওর হাজব্যান্ডের চাকরিটা পেয়েছে। তো দুজনে রোজগার দিয়ে ওরা একটা ভালো ঘর ভাড়া নিয়েছে, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে মেয়েটাকে নিয়ে থাকে, ব্যাস খুব সুন্দর হ্যাপি ফ্যামিলি হয়ে গেছে ওদের। তো এইরকম কাজকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি। বাট এই আমি এটা কেন বললাম, এটা এটার জন্যই বললাম যে এই যে এই ল্যাটা ল্যাটা কি করলো, মায়ের কাছ থেকে, মানে সরি ছেলের কাছ থেকে মাকে ছিনিয়ে নিয়ে এসে চোরের মতো একটা সংসারকে বিক্রে দিয়ে মুহে দেখিয়ে যে আমি এরকম মুখ বেচে খাওয়াবো না, এইরকম করে তোমরা পয়সা ইনকাম করো, ছি আমি তো খাওয়াবোই না। সেইখানে এখন এই মহিলাটাকে দিয়ে রোজগার করিয়ে খাচ্ছে, লজ্জা লাগে না? কি বলেছিলিস তুই নাকি যে আমি ক্যামেরার সামনে না আসলে তোর তো টাইলস বসবে না। আজকে সে নিজের দক্ষতায় টাইলস বসিয়েছে, রাজপ্রাসাদ খাড়া করেছে, মা বাবাকে নিয়ে একটা সুন্দর জীবন কাটাচ্ছে। আর তুই কি করছিস? নিজের ছেলেকে ফেলে এসে বাবার কাছে একটা পরপুরুষ নিয়ে সোশ্যালে তুই স্বীকৃতি না নিয়ে তুই লুকিয়ে লুকিয়ে নোংরামি করছিস। তফাৎটা এইখানেই, বুঝতে পেরেছিস? কারা তোকে সাপোর্ট করে জানি না, তারা আদৌ কোনো মা কিনা কোনো নারী কিনা, ধিক্কার জানাই ওরকম মা নারীদের। মানে সমাজে আমি তো মনে করি এরকম মা এরকম নারী এরা যেন কোনোদিন মা না হয়। এদের এদের এই সমস্ত রুচি সম্পদ, এই বেরুচি সম্পন্ন মানুষদের যেন ভগবান মা না করে কোনোদিন। এরা যেন বাজা শব্দটা আছে না, এই সমস্ত মহিলাদের যেন ভগবান কোনো যদি পুনর্জন্ম করে না, এদের যেন বাজা তৈরি করে। এদের সন্তানে, এদের পেটে সন্তান আসা মানে সন্তানটা কষ্ট। যারা সন্তানকে সন্তানের মতো ভালোবাসবে তাদেরকে পেটে যেন সন্তান দেয়। যারা একটা সন্তান পাওয়ার জন্য মাথা ঠুকছে, ভগবানের কাছে প্রে করি তাদের গর্ভে যেন একটা সন্তান দিন, দা ভগবানকে দাও বলবো। আর এই সব মা যারা সন্তানকে ছেড়ে এসে এরকম নোংরামি করছে, হ্যাঁ একটা সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করে দিয়ে এসছে, আর এদের এই মহিলাটাকে যারা সাপোর্ট করছে, তো এইসব মাকে যেন আর জীবনে কোনোদিন এরা যেন মা হতে না পারে কোনোদিন। এদের পেটে অ্যাটলিস্ট সন্তান দিও না, এদেরকে বাজা করে তৈরি করে পৃথিবীতে পাঠিও। ভগবানের কাছে আমার এটাই প্রে থাকবে। চলো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিও। অনেক কিছু বললাম তোমাদের, অনেকের ভিডিও থেকে যে যে তথ্যগুলো পেয়েছি সেই সব তথ্যগুলো করেছি, কারণ মিথ্যে কথা বলেছে, ওইটা এসেছিল সঙ্গিনী, বললাম না সঙ্গিনী, দেখায়নি, লুকিয়ে লুকিয়ে রেখেছে, সব লুকিয়ে লুকিয়ে। আর ওর গৃহপ্রবেশের দিন ওর জায়ের ছেলের জামা কাপড় ইয়ে শুনতে পাওয়া গেছে, কানে আওয়াজ শুনতে পাওয়া গেছে, ওর পুরো পরিবার নিয়েও ইয়ে করেছে, শ্বশুরবাড়ির পরিবার নিয়ে, বুঝতে পেরেছো? আর জায়ের বাপের বাড়ি কাউকে ডাকেনি, ঠাম্মা নেই, ঠাম্মা পিসির বাড়ি, যে ঠাম্মাকে নিয়ে নাকি বলছে সংসার করবো। মানে এখানে পুরোটাই ঘোটালা ঘোটালা, পুরোটাই মিথ্যের নাটকের উপরে এদের বেসটা তৈরি। তো ব্যাস চলো, এদেরকে ভিউজ দিয়ে মানুষ দিচ্ছে, এরা টাকা কামাচ্ছে আর নোংরামি করছে। ব্যাস নোংরামি করার জন্য আমরা ভিউজ দিচ্ছি, ওরা নোংরামি করুক, এই তো মানুষের রুচি, আমাদের মতো মানুষের রুচি তো এটাই, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করবে। একটা বিষয়ের উপর সবসময় বলতে তো ভালো লাগে না, সেই জন্য ওকে নিয়ে আমি ভিডিও করি, অনেকগুলোই করেছি, বাট বেশ কিছুদিন ধরে করা হয়নি, অন্য টপিকে ভিডিও করছিলাম। তো আজকে ভাবলাম বলি, অনেক দিন ধরে অনেক কিছু জমে আছে, সবগুলোকে নিয়েই একসাথে সব পয়েন্টগুলোকে জুড়ে একটা ভিডিও করি। বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? চলো টাটা।